সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বিয়াম ফাউন্ডেশন নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23/12/2025-এ। তো এই বিষয়ে সম্পূর্ণ আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ও নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য নিম্নোক্ত পদে নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথমে ১ নম্বরে দেখতে পাচ্ছেন। তো তার আগে আরেকটি কথা বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি বিরাট একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো অবশ্যই ভিডিওটি দেখে আবেদন করার চেষ্টা করবেন যদি আগ্রহী প্রার্থীগণ হয়ে থাকেন এই পদের জন্য, চাকরির ইচ্ছুক যদি হয়ে থাকেন। তো ১ নম্বরে দেখতে পাচ্ছেন Biam Laboratory School and College Singra নাটোরে অধ্যক্ষ কলেজে একটি পদ সংখ্যা রয়েছে। বয়স 40 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি সমমান স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনার্স সহ স্নাতক এবং স্নাতকোত্তর পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএতে ন্যূনতম 2 পয়েন্ট থাকিতে হইবে। শিক্ষক হিসেবে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হইবে। অধ্যক্ষ উপাধ্যক্ষ হিসেবে কাজের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা পঞ্চম গ্রেডের বেতন। তারপর দেখতে পাচ্ছেন কলেজ প্রভাষকে একজন, প্রভাষকে একটি পদ সংখ্যা, বয়স 35 বছর, ইংরেজিতে নেবে। কলেজ প্রভাষক গণিত একটি পদ সংখ্যা রয়েছে, 35 বছর বয়স। তো প্রতিটাটি বেতনটা আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন কলেজ প্রভাষক আইসিটিতে একজন, 35 বছর বয়স। কলেজ প্রভাষক রসায়নে একটি পদ সংখ্যা রয়েছে, 18 থেকে 35 বছর। কলেজ প্রভাষকে একটি পদ সংখ্যা রয়েছে, 18 থেকে 35 বছর বয়স। শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা অনুগ্রহপূর্বক দেখে নেবেন। সম্পূর্ণ বিষয় বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই শর্টকাটভাবে আপনাদের জানাচ্ছি শুধু। তো কলেজ প্রভাষকের জীববিজ্ঞানী একটি পদ সংখ্যা, বয়স সর্বোচ্চ 18 থেকে 35 বছর। বেতন স্কেল এখানে 22,000 টাকা থেকে 53,060 টাকা নবমতম গ্রেডে বেতন। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান একটি পদ সংখ্যা রয়েছে, বয়স 18 থেকে 35 বছর। তো বেতন হচ্ছে 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতন। তারপর দেখতে পাচ্ছেন বিয়াম ল্যাবরেটরি স্কুল সুনামগঞ্জে অধ্যক্ষ মাধ্যমিক বিদ্যালয়ে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স লাগবে 18 থেকে 40 বছর। বিয়াম ল্যাবরেটরি স্কুল নবাবগঞ্জ ঢাকায় অধ্যক্ষ নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স সর্বোচ্চ 18 থেকে 40 বছর। বেতন স্কেল 23,000 টাকা থেকে 55,470 টাকা। বিয়াম ল্যাবরেটরির স্কুল ঢাকা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিত একটি পদ সংখ্যা রয়েছে, বয়স হচ্ছে 18 থেকে 35 বছর পর্যন্ত। তো এখানে বেতন স্কেলটি হচ্ছে 12,500 টাকা থেকে 30,200 টাকা, 11তম বেতন। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চারুকলা চারু ও কারুকলা একটি, 35 বছর বয়স 18 থেকে। তো এখানে বেতন স্কেল 11তম 12,500 থেকে 30,230 টাকা। আমরা এবারে দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন 5 নম্বরে বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজে প্রভাষক আইসিডিতে একজন নেবে কলেজ। 6 নম্বরে নরসিংদীতে বিয়াম জেলা স্কুল অ্যান্ড কলেজ নরসিংদীতে প্রভাষক নেবে রসায়নে একটি পদ সংখ্যা রয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান একটি পদ সংখ্যা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বিয়াম ল্যাবরেটরি স্কুল পলাশ নরসিংদী মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাংলায় নেবে একটি পদ সংখ্যা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গণিতে নেবে একটি পদ সংখ্যা রয়েছে, 18 থেকে 35 বছর। বেতন স্কেল হচ্ছে 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতনে। গ্রেড 10তম গ্রেডে BEd সহ। তো মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীরচর্চা শারীরিক শিক্ষা একটি পদ সংখ্যা রয়েছে, বয়স 18 থেকে 35 বছর, 12,500 টাকা থেকে 30,200 টাকা বেতন। বিএম মডেল স্কুল ও কলেজ বাগুড়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যে বিজ্ঞান জীববিজ্ঞানে একটি পদ সংখ্যা রয়েছে, 18 থেকে 35 বছর, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। তারপরেরটি দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আইসিডিতে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স 18 থেকে 35 বছর, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, 11তম গ্রেড। তারপর দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইসলাম নৈতিক শিক্ষা একটি পদ সংখ্যা, বয়স 18 থেকে 35 বছর, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। তারপর দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক একটি পদ সংখ্যা রয়েছে, বয়স 18 থেকে 35 বছর, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি সমমান ও সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর পরীক্ষায় ন্যূনতম জিপিএ ন্যূনতম 2 পয়েন্ট বা দ্বিতীয়, 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতন। পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন Biam laboratory school and college Bogura. তো মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজিতে একটি পদ সংখ্যা রয়েছে, 18 থেকে 35 বছর বয়স। তো এখানে বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একটি পদ সংখ্যা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়নে একটি পদ সংখ্যা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীরচর্চা শারীরিক শিক্ষা একটি পদ সংখ্যা, বয়স 35 বছর। এখানে 12,500 টাকা থেকে 30,230 টাকা মতো বেতন। 10 নম্বরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারীতে বাংলা শিক্ষক একজন, একটি পদ সংখ্যা রয়েছে। এখানে বেতন স্কেল হচ্ছে 16,000 টাকা থেকে 38,640 টাকা 10তম গ্রেডে। তারপর দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান পদার্থ একটি পদ সংখ্যা রয়েছে, 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন। তারপরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান পদার্থ বিজ্ঞানের একটি পদ সংখ্যা রয়েছে। এখানেও বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন 11 নম্বরে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক বিদ্যালয় দুপচাচিয়া বগুড়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইসলাম নৈতিক শিক্ষা একটি পদ সংখ্যা রয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীরচর্চা শারীরিক শিক্ষা দুইটি পদ সংখ্যা রয়েছে। বয়স 18 থেকে 35 বছর, বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজিতে দুইটি পদ সংখ্যা রয়েছে, বয়স 18 থেকে 35 বছর। তো তার পরের পৃষ্ঠে আমরা চলে যাচ্ছি, লক্ষ্য করেন। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তারপর দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গণিতে দুইটি পদ সংখ্যা রয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের সহকারীতে দেখতে পাচ্ছেন সাধারণ আর সহকারী শিক্ষক সাধারণের একটি পদ সংখ্যা রয়েছে। 12 নম্বরে দেখতে পাচ্ছেন যে 12 নম্বরে দেখতে পাচ্ছেন BM laboratory school and college Atrai নওগাঁতে নিয়োগ বিজ্ঞপ্তি। তো অধ্যক্ষ মাধ্যমিক বিদ্যালয়ে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স সর্বোচ্চ 18 থেকে 40 বছর, 29,000 টাকা থেকে 63,410 টাকা বেতনে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজিতে দুইটি পদ সংখ্যা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক, তারপর দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়নে একটি পদ সংখ্যা রয়েছে। প্রাথমিক বিশ্ববিদ্যালয় এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাংলাতে একটি পদ সংখ্যা রয়েছে, 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে। 13 নম্বরে BM laboratory school and college রংপুরের সহকারী শিক্ষক বাংলায় একটি পদ সংখ্যা রয়েছে। তারপরে শিয়া মডেল স্কুল ও কলেজ রংপুরে আবারও দেখতে পাচ্ছেন কলেজ প্রভাষক গণিত একটি পদ এবং মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিতে একটি পদ সংখ্যা রয়েছে। তো BM laboratory school and college গাইবান্ধায় নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক ইংরেজিতে একটি পদ সংখ্যা রয়েছে, বয়স সর্বোচ্চ 18 থেকে 35 বছর। এখানে বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন। পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি।
মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়নে একটি পদ সংখ্যা রয়েছে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চারু কারুকলা দুইটি পদ সংখ্যা রয়েছে। ইসলাম নৈতিক শিক্ষা একটি পদ সংখ্যা রয়েছে। তারপর 16 নম্বরে দেখতে পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয় সহকারী বাংলা স্কুল হবিগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন একটি পদ সংখ্যা রয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজিতে দুইটি পদ সংখ্যা রয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিজ্ঞান পদার্থবিজ্ঞানে একটি পদ সংখ্যা রয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ে একটি পদ সংখ্যা রয়েছে সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়নে, বয়স সর্বোচ্চ 18 থেকে 35 বছর। মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একটি পদ সংখ্যা রয়েছে। তো চলে যাচ্ছি আবারও পরের পৃষ্ঠায়। তো সম্মানিত দর্শক, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই তিনটি পৃষ্ঠা এখনও বাকি ছিল। তো সেই বিষয়গুলো আপনারা একটু অনুগ্রহ করে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবেন। তো সম্পূর্ণ বিষয় বলতে গেলে আপনারা জানেন যে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমরা শেষে SMS পেনের নিয়মাবলী, আবেদন ফি জমাদানের বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করতেছি। আর বাকি যেগুলো মিস্টেক হয়েছে আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। তো অনলাইনে আবেদনপত্রের অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নির্মিত পদ্ধতি যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুইটি SMS করে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক পদের জন্য আবেদন ফি বাবদ 200 টাকা ও সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ মোট 223 টাকা। সহকারী শিক্ষক ও কম্পিউটার অপারেটর পদের জন্য আবেদন ফি বাবদ 150 টাকা, সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, মোট 168 টাকা। অন্যান্য পদের জন্য 100 টাকা ও সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যেই জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলো পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে কোনো অবস্থাতেই আবেদন গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, এখানে নিয়মটি দেওয়া আছে কিভাবে আপনারা অনলাইনে পরীক্ষার ফি জমা দিবেন। তো এই নিয়মটি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি জমা দানের কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তো প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bim.biam.teletalk.com.bd অথবা Biam Foundation www.biam.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হয় বিধায় উক্ত ফোন নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS পরিচিত উইডার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, প্রতিষ্ঠানের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্রটি প্রার্থী ডাউনলোড করা সম্ভব হলে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময়ে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। তো শুধু Teletalk prepaid mobile phone নম্বর থেকে প্রার্থীকে নিম্নলিখিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি, আইডি, সিরিয়াল এবং পিন নম্বর পুনরুদ্ধার করতে পারবেন। তো এই নিয়মটি অনুসরণ করে আপনারা যদি কখনো পিন ভুলে যান, সেটা সমাধান করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ৮ নম্বরে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারী প্রার্থীদের মধ্যে লিখিত ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো পরীক্ষার স্থান ও সময়সূচি পরবর্তীতে জানানো হবে। নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা সাপেক্ষে বেতন ভাতা, ইনক্রিমেন্ট, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তারপরে 3টি পৃষ্ঠার মতো বাকি ছিল। তো অনুগ্রহপূর্বক অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি আছে সবগুলোরই আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো।